বৃষ্টিতে রেইনকোট আনতে ভুলে গেছি, একটা রেইনকোট কিনবো, কিছু সাহায্য করতে পারবেন?
হ্যাঁ, বর্তমানে হাতে তো ভাই টাকা নাই, ওই 150টা টাকা মারছি।
150 টাকা ভাড়া মারছেন, তো কিছু দেন, আর কিছু মানুষ থেকে নিব।
কেমন করে দিই ভাই,
হ্যাঁ,
এইটুকু আমরা নিজেই বাঁচতেছি না, থাকলে তোমারে দিতাম।
থাকলে দিতেন।
হ্যাঁ থাকলে ইনশাল্লাহ।
এখন কত আছে আপনার কাছে?
150 টাকা মারছি,
তো 100 টাকা দেন।
থাকলে আমি তোমারে দিতাম বাবা।
হ্যাঁ,
আমার মনটা খুব ভালো মন, কিন্তু থাকলে দিতাম।
আচ্ছা, রেইনকোট একটা দাম কত?
কিন্তু একটা দাম নেয় বলে ভালোটা 1200-1200 টাকা নেয়।
1000-1200 নেয়। তা আপনার আছে রেইনকোট?
হ্যাঁ কাকা, না বাবা,
আপনার রেইনকোট আছে? তাহলে থাকলে হয়তো আমার দিতেন।
থাকলে দিতাম তো,
ও টাকাও নাই, রেইনকোটও নাই, কিছু নাই, তো প্লাস্টিকটা দিবেন?
কষ্ট। নেন নেন নেন, হ্যাঁ নেন।
হ্যাঁ, পেশাই তাও যাইতে পারতাম, মানে পুরো ভিজে গেছি তো।
না এটা দিয়ে বাঁচলে বাঁচেন,
তা আপনার যাত্রী উঠলে
যাতে উঠুক আর না উঠুক আমি নিয়ে যেতাম।
নিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি বাঁচলে সমস্যা কি
তো 100 টাকা দেন না, প্লাস্টিক নেওয়ার দরকার নাই।
বাবা? 100টা লাখ
আল্লাহ আপনারা দিবে, আমার 100 টাকা দিলে আল্লাহ আপনারা দিবে তো।
এক দিব, খ্যাপ নাই তো আমার গাড়ি যা খ্যাপ নাই, উঠে না বিয়ে।
বুঝছি, পায়ে গাড়িতে উঠে না, বুঝতে পারছি। আর আপনি আমার 100 দেন, আল্লাহ আপনারা দিবে, আমি দোয়া করে দিব, আল্লাহর কাছে মনে দিয়ে দোয়া করে দিব, আল্লাহ আপনারা 1000 টাকা দিবে আজকে, সমস্যা নাই।
নেন নেন নেন, কেন আশা করতেছেন আবার?
হ্যাঁ,
নেন
এই তো আপনার কাছে আছে, ভালোই তো।
নেন 100 টাকা নেন।
100 নিব না, 200 নিয়ে যাই।
না বা আমি তো গাড়ির জমা দেবো না,
হ্যাঁ,
100ই নেন। কেন একটু ছেলেপেলেরা আশা করছে।
100ই নিই।
হ্যাঁ নেন, 100ই নেন।
আচ্ছা, এই 100 নিতে পারবো না, 150 নিতে হবে। ঠিক আছে, নিলাম 150 টাকা। হ্যাঁ, দেশে বাড়ি কোথায়?
আর 150 করি বা রংপুর
রংপুর। এখন আজকে কত টাকার ভাড়া মারছেন?
এই বেড়িয়া 150 টাকা মারছি, আর নিয়ে আসছিলাম বাসার থেকে প্রায় 70-80 টাকা।
কখন বেরিয়েছেন?
বেড়াইছি বা 10টার দিকে,
10টার সময়। এ 10টা থেকে বিকেল কটা বাজে এখন? 4টা 5টা বাজে।
ভাড়া নেই বা
ভাড়া নাই? রিক্সার ভাড়া ইয়া কত, জামা কত?
জমা 100 টাকা দিই।
তো আর কি খাওয়া দাওয়া করছেন কই?
খাওয়া দাওয়া তো হয়নি, বাসায় একটু খেয়ে বেড়াইছি।
বৃষ্টি হলে কি করেন? বৃষ্টিতে ভিজে যান না?
বৃষ্টি ভিজে যাইতো, পলিথিন মলিথিন মাথা দিয়ে চলি।
তো আপনার ঠান্ডা লাগলে পরে দেখবে কি আপনার পরিবার?
দেখার মতো কোনো লোক নাই বা আমার।
নাই? ছেলে মেয়ে, ছেলে মেয়ে নাই বড়?
না বাবা, ছেলে মেয়ে বড় নাই।
নেন, ওইটাও নেন, এটাও নেন। আপনার সাথে দুষ্টামি করছি, শোনেন।
না না কাকা, নেন দুষ্টামি আর কি।
হ্যাঁ, আপনি দেখে অনেক অভাবে আছেন, কি টাকা নেব, এর থেকে আমার বৃষ্টিতে ভিজা ভালো। নেন। হ্যাঁ
আরে আপনি 100 টাকা নিতে চাইলেন না, নেন। কেন মন বুঝেছেন?
হ্যাঁ, মন বুঝেছি।
না বাবা, না, মন বুঝবার দরকার নাই।
হ্যাঁ,
100 টাকা চাইছেন, নেন।
মন বুঝার দরকার নাই। আচ্ছা এটা ধরেন না, ধরেন এই টাকা দিয়ে একটা রেইনকোট নিয়েন, এই বৃষ্টির মধ্যে ঠান্ডা লাগে যাবে, ধরেন।
হ্যাঁ বাবা, বাবা একটু দোয়া করে দিলেন, দোয়া করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দোয়া করে দিচ্ছি, ধরেন নেন, এটা নেন। তারপরে
আছে খুব চিরকাল।
হ্যাঁ,
আমি খুব অসহায় লোক বা
আপনি অসহায় দেখেই তো আপনার ধরছি,
বাবা। ঠিক বাবা, দোয়া করে দিয়েছেন তো?
অবশ্যই দোয়া করে দিছি। আপনি দোয়া করে দিছেন না এটা?
হ্যাঁ দিয়েছি তো, আমি তো তোমার।
আচ্ছা, এটা লাগবে না, আপনার মন পরীক্ষা করলাম আর কি। আর আপনি দেখছেন বৃষ্টির মধ্যে ভিজতেছেন, বৃষ্টির মধ্যে ভিজে লাগলে তো ঠান্ডা লাগবে, এই জন্য আপনার জন্য রেইনকোট কেনার জন্য চাচ্ছিলাম যে আমার কেউ সাহায্য করলে আমি তার সাহায্য করবো, এই জন্য আমি আপনার রেইনকোট কিনে টাকা দিছি।
না বা, হ্যাঁ বা, না না ঠিক আছে,
অবশ্যই রেইনকোট কিনে নেবেন। হ্যাঁ, বৃষ্টির মধ্যে রেইনকোট।
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করি আপনাদের ওপর আল্লাহ বাঁচাতে চিরজীবী হোক।
আচ্ছা তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা বা, আল্লাহ হাফেজ, ধন্যবাদ বাবা।
হ্যাঁ যান। আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।